রাত পোহালেই রাজ্যের ছয় বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের গণনা। ওই ছয় কেন্দ্রের মধ্যে রয়েছে তালডাংরা বিধানসভা। উপনির্বাচনের গণনা শুরু হবে আগামীকাল সকাল থেকে। তালডাংরা বিধানসভার উপনির্বাচনের গণনা হবে সিমলাপালের মদনমোহন উচ্চ বিদ্যালয়ে। ভোট গ্রহণের পরের দিন থেকেই কড়া কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তায় রাখা হয়েছে সমস্ত ইভিএম, ভিভিপ্যাট মেশিন। আজ শুক্রবার সকাল থেকেই গণনা কেন্দ্র সিমলাপাল মদনমোহন উচ্চ বিদ্যালয়ে প্রশাসনের আধিকারিকদের তৎপরতা লক্ষ্য করা গিয়েছে। পাশাপাশি গণনাকে কেন্দ্র করে নিরাপত্তা জোরদার করা হয়েছে গণনা কেন্দ্রে। 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী এই বিধানসভা থেকেই জয়ী হয়েছিল। বিধায়ক অরূপ চক্রবর্তী সাংসদ হয়ে যাওয়ায় এই বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন অবশ্যম্ভাবী হয়ে পড়ে। গত 13ই নভেম্বর এলাকার ভোটাররা তাদের মতামত দান করেছেন। উপনির্বাচনে বিজেপি, তৃণমূল কংগ্রেস, সিপিএম, কংগ্রেস ও একজন নির্দল প্রার্থী সহ মোট পাঁচজন এই বিধানসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। তবে সব দলেই গণনার ফলাফলের আগে জয়ের ব্যাপারে আশাবাদী। প্রতিটি দলের পক্ষ থেকেই গণনার জন্য প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। সিপিএম এর পক্ষ থেকে দাবি করা হয়েছে, মূলত 26-এর বিধানসভা ভোটকে লক্ষ্য রেখেই উপনির্বাচনে ভোটে লড়া। তবে আরজিকর ইস্যুতে তৃণমূল অনেকটাই ব্যাকফুটে বলে দাবি সিপিএম নেতৃত্বের। সম্প্রতি বেশ কয়েকটি ঘটনার জন্যই তৃণমূল কংগ্রেসের ভোট কমবে বলে সিপিএম আশাবাদী।
আমরা এবার সামনের 26-কে লক্ষ্য রেখেই ভোটে নেমেছিলাম এবং আমাদের যিনি প্রার্থী, চাকা হাই স্কুলের প্রধান শিক্ষক, এলাকারই ছেলে এবং এলাকায় পরোপকারী বলে পরিচিত, মানুষের সাথে সাথে থাকে, মানুষের পাশে থাকে। এটা যদিও প্রাথমিক শর্ত বামপন্থীদের, স্বাভাবিক নিয়মে এবারে আমরা ভোটে নেমে পাড়ায় পাড়ায় গেছি। গতবার যে পঞ্চায়েত ইলেকশনে যেভাবে আমরা ভোট করতে পেরেছিলাম, খানিক সেইভাবেই আমরা নেমেছি। তার জন্য আমরা যথেষ্ট আশাবাদী। যে কিছুদিন আগেকার ঘটনা যদি ধরেন, আরজিকর ঘটনা ঘটার পরে মানুষ সরকারের সঙ্গে, মানে সরকারের পাশে থাকার কোনোভাবেই চান্স নেই। সরকারের প্রতি মানুষ বীতশ্রদ্ধ। কারণ আমরা লক্ষ্য করেছিলাম দুর্গাপূজার ঠিক আগে আগে সিমলাপালে প্রায় 10-12টা পরপর মিছিল হয়েছে এবং সমস্ত শিক্ষিত সমাজ, আমাদের এলাকার মধ্যবিত্ত মানুষ, এলাকার গরিব মানুষ, যে যার এলাকা থেকে তারা মোমবাতি নিয়ে মিছিল করেছে, সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করেছে। সেই মানুষগুলো আর যাই করুক, তৃণমূলকে ভোট দেবে না, এটা নিশ্চিত। তো আমরা সেই পুরো ভোটটাকে আমাদের সাথে নিতে পেরেছি কিনা সেটা হয়তো আমি কনফার্ম বলতে পারি না, কিন্তু আমরা এবারে আমাদের কমরেডদের যেভাবে কাজ করবার চেষ্টা করেছে কমরেডরা এবং আমাদের পার্টি যেভাবে একদম পরিকল্পনা মাফিক গ্রামে পাড়ায় বৈঠক করে মানুষের পাশে গিয়ে অনাড়ম্বরভাবে এই তৃণমূল বিজেপির মতো ফ্ল্যাগ ফেস্টুনে মুড়ে দেওয়া, গাদা গাদা মিটিং করা, গাদা গাদা টোটো না ঘুরিয়ে আমরা আমাদের কৌশল নিয়ে প্রত্যেক পাড়ায় গিয়ে আদিবাসী পাড়ায় আমাদের নেতৃত্বদেরকে নিয়ে আসা, সংখ্যালঘু পাড়ায় আমাদের নেতৃত্বদেরকে নিয়ে আসা, সমস্ত রকমভাবে ভোট করার চেষ্টা করেছি। এবং আমরা যে ভোটটা লোকসভায় লুজ করেছিলাম পঞ্চায়েতের পরে, সেই ভোটটা তো ফেরাবই। উপরন্তু এই আরজিকর ইস্যুর জন্য আমরা যথেষ্ট আশাবাদী। আমরা এবার আশা করছি যে আমরা তৃণমূল পরাজিত হবে এবং আমরা একটা ভালো জায়গায় থাকবো। আমার নাম কৌশিক পাইন, আমি সিপিআইএম সিমলাপাল এরিয়া কমিটির সদস্য।
প্রধান বিরোধী দল বিজেপির দাবি, তালডাংরা বিধানসভার নির্বাচনে জয় একেবারে নিশ্চিত। কারণ আরজিকর কাণ্ডের প্রতিবাদ মানুষ ইভিএমে জবাব দিয়েছেন বলে বিজেপির দাবি।
আমরা বিজেপি, আমরা সবসময় আমরা জয়ের জন্য লড়াই করি এবং আমরা নিশ্চিত যে তালডাংরা বিধানসভা উপনির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী আমাদের অনন্যা রায় চক্রবর্তী, তিনি জয়লাভ করবেন। কারণ এই জয় শুধুমাত্র বিজেপির জয় না, এই জয় হবে যে আরজি করে যে এত বড় একটা কাণ্ড ঘটে গেল, সেটা মানুষের একটা প্রতিবাদ সারা ইভিএমের বাক্সে ফুটে উঠেছে। এবং যে মহিলাদের, আমাদের মা বোনেদের ভোটারের জন্য তৃণমূল বলে যে আমরা মা বোনেদের ভোটটা আমরা বেশি পাই, তা আমি নিশ্চিত এই আরজিকর কাণ্ডের ঘটনার পরে ওই ভোটটা অনেকটাই বিজেপির দিকে সুইং করবে এবং সেজন্য আমরা ভারতীয় জনতা পার্টি এই উপনির্বাচনে জয়লাভ করব। এবং এটা হবে যে আরজিকর কাণ্ড, এটার প্রতি মানুষের একটা গোপন প্রতিবাদ ব্যালট বক্সের ভিতরে। দেখুন, বাম বামেদের মতন রাজনীতি করছে, ওরা প্রার্থী দিচ্ছে, ওদের কোনো ব্যাপার না। আমাদের এই তালডাংরা বিধানসভায় বামরা যদি 10%-এর উপরে অর্থাৎ ভোট পায়, তাহলে সেটা তাদের কাছে ঠিক আছে। তাই বামেদের সাথে আমাদের কোনো কম্পিটিশন নেই, আমরা শুধুমাত্র তৃণমূলের সাথে আমাদের লড়াই।
কিন্তু বামের ভোট যদি বামেই থেকে যায়, ধরুন বামে না আসে, সেক্ষেত্রে আপনাদের কতটা অসুবিধা হবে?
দেখুন, আমাদের যেটা ক্যালকুলেশন, আমরা 7,500 ভোটে আমরা লোকসভা নিরিখে পিছিয়েছিলাম। সেই জায়গায় ম্যাথামেটিক্সের হিসাবে বলে যে আমাদের তৃণমূলের থেকে 3,500 কি 4,000 ভোট আমাদের টানতে হবে। আমরা সেইটা আমরা লক্ষ্যে আমরা এগিয়েছি, কীভাবে টানা যায়।
তবে তৃণমূলের গলায় একেবারে উল্টো সুর। তৃণমূল জয়ের ব্যাপারে ভাবছে না, জয়ের ব্যবধান কতটা বেশি হবে সে নিয়েই ভাবনা। তৃণমূলের দাবি, পশ্চিমবাংলার মাটি বিজেপির কাছে দুর্জয় ঘাঁটি হয়ে রয়ে যাবে। পাশাপাশি সিপিএমের কোনো অস্তিত্ব থাকবে না বলে তৃণমূল দাবি করে।
ভাবার এখন আর কি, আমরা কালকে যে গণনা হবে তার জন্য প্রস্তুতি যেটা আমাদের ছিল সেটা আমরা সেরে ফেলেছি। আমাদের কাউন্টিং এজেন্টরা আর সন্ধ্যের মধ্যে এখানে এসে পৌঁছে যাবেন আমাদের অফিসে, তারা থাকবেন যাতে সামনাসামনি তারা পৌঁছাতে পারেন। বাকি আমরা প্রথম দিন থেকে তো বলে এসেছি যে এই ছটি উপনির্বাচনে ছটি কেন্দ্রেই তৃণমূল কংগ্রেস জিতবে, তালডাংরা ব্যতিক্রম নয়। আমরা মার্জিন বাড়ানোর চেষ্টায় আছি। তো আমাদের যেটুকু ভোট হয়েছে, আমরা আশা করছি 30,000-এর বেশি ভোটে তৃণমূল কংগ্রেস এখান থেকে জয়লাভ করবে। বিরোধীরা দাবি করতেই পারেন, বাংলায় বিরোধী বলতে কংগ্রেসের কিচ্ছু নেই। সিপিএমকে বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে, আর বিজেপিকেও শেষ কয়েকটি নির্বাচনে তারা যতদূর ক্ষমতা তাদের সেই ক্ষমতা প্রয়োগ করার পরেও তারা কিন্তু রাজনৈতিকভাবে এখানে ব্যর্থ হয়েছে। তার মানে বাংলার মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করেছে। বাংলার মাটি বিজেপির জন্য দুর্জয় ঘাঁটি হয়ে রয়ে যাবে। এ আগামী দিনেও দেখতে পাবেন, যত দিন যাবে তত বিজেপির এখানে শক্তি হ্রাস হবে।
এখন দেখার বিষয়, তালডাংরা বিধানসভার উপনির্বাচনে শেষ হাসি কে হাসেন, তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে আর মাত্র কয়েক ঘন্টা।